নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি ভারতীয় ফুটবল দলের কথা। তো ভারতীয় দলের কোচ হতেছে আবেদন করেছে বেশ কিছু ইন্টারেস্টিং নাম। সেখানে কিন্তু বেশ কিছু ওয়ার্ল্ড কাপ কোচও রয়েছে, যেমন ফিলি ট্রাউজিয়ার, সে এএফসি এশিয়ান কাপ জিতেছে এবং জাপানকে 2002 সালে ওয়ার্ল্ড কাপে কোচিং করিয়েছে। উইনফ্রাইড সাফের ক্যামেরুনকে ওয়ার্ল্ড কাপ আর আফ্রিকান নেশনস কাপে কোচিং করিয়েছে। এছাড়া আছে মিগুয়েল হারেরা, যে মেক্সিকোকে 2014 ওয়ার্ল্ড কাপে কোচিং করিয়েছে। তো ভারতীয় ফুটবলের কোচের পদের জন্য এইসব বড় বড় নাম আবেদন করেছে। এখন দেখা যাক ভারতে কোচের পদের জন্য কে সিলেক্ট হয়। এরপর যদি আমরা একটু আজকের সিএফএল ম্যাচ নিয়ে কথা বলি, তো সিএফএল এ আজকে নিজের ঘরের মাঠে প্রথমবারের জন্য খেলতে চলেছে East Bengal, প্রতিপক্ষ জর্জ টেলিগ্রাফ। খেলাটা শুরু হবে দুপুর 3টে থেকে। গত ম্যাচে East Bengal বড় ব্যবধানে একটা জয় পেয়েছিল, যেখানে তারা টালিগঞ্জকে 7-1 গোলে হারিয়ে দিয়েছিল। স্বভাবতই আজকে অনেক কনফিডেন্স নিয়ে খেলতে নামবে লাল হলুদ দল। বিশেষ করে আজকের ম্যাচের আগে তারা হীরা মণ্ডল, সার্থক গোলইদের সিএফএল এর স্কোয়াডে রেজিস্টার করিয়ে নিয়েছে। আজকের ম্যাচে হয়তো আমরা হীরা মণ্ডলকে লেফট ব্যাক পজিশনটায় দেখতে পাবো। কোচ কার্লেস আজকে কিন্তু খেলা দেখতে আসবে, তার নজর কিন্তু বিশেষ করে হীরা সার্থকদের ওপরে থাকবে। দেখা যাক এবার কি হয়। এইসব অভিজ্ঞ মুখের পাশেও কিন্তু বেশ কিছু ইয়াং ট্যালেন্টদের ওপর নজর থাকবে আজকে, যেমন নাসিব, সুব্রত মুর্মু, আনন্তু, বিজয় মুর্মু, জোসেফ জাস্টিন, তন্ময়। ঘরের মাঠে খেলা হলেও সেরকম কিন্তু চাপ নিচ্ছে না কোচ বিনো। কোচ বিনো জানিয়েছে প্রথম ম্যাচের পর তারা যথেষ্ট সময় পেয়েছে, সেখানে ফুটবলাররা আরও উন্নতি করেছে। এবার লিগে আমরা ভালো পারফর্ম করতে চাই, যাতে সমর্থকরা খুশি হয়। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু ভারতীয় ডিফেন্ডার বিজয় ছেত্রীর কথা বলি, যে বর্তমানে উরুগুয়ের কোলন এফসিতে খেলছে, যেখানে সে একটা ফ্রেন্ডলি ম্যাচে চান্স পেয়েছিল এবং সেই ম্যাচে ভালো পারফর্ম করার সুবাদে এর পরের লিগ ম্যাচের স্কোয়াডে কিন্তু চান্স পেয়েছে। অর্থাৎ বিজয় ছেত্রীকে হয়তো পরের ম্যাচে কোলনের ফার্স্ট ইলেভেনে বা চেঞ্জে আমরা দেখতে পারি। উরুগুয়ের মাটিতে কোনো একটা ভারতীয় বেশ ভালো খেলছে, এটা কিন্তু একটা ভালো খবর ভারতীয় ফুটবলের জন্য। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড জাউসুয়া সতুরিওর কথা। তো সতুরিওকে আরো এক বছর কিন্তু রেখে দিতে চলেছে কেরালা ব্লাস্টার্স। কেরালা ব্লাস্টার্স এবছর লুনাকে রেখে প্রায় সব বিদেশিকেই ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে লুনা ছাড়াও তাদের ফরওয়ার্ড জোশুয়া সতুরিওকে তারা আগামী পর্যন্ত রেখে দিতে চলেছে। এরপরে যদি আমরা একটু জিকসন সিংকে নিয়ে কথা বলি, তো জিকসন বর্তমানে কেরালার সাথে থাইল্যান্ডে প্রি সিজন করছে। সেটা করলেও জিকসানকে নিয়ে ইস্ট বেঙ্গলের আশা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। East Bengal কর্তারা জিকসানের অত বেশি ট্রান্সফার ফি ম্যানেজ করতে শোনা যাচ্ছে প্রচুর মিটিং টিটিং করেছে, কিভাবে ফান্ড জোগাড় করে প্লেয়ারটার পেছনে অল আউট যাওয়া যায় সেই সমস্ত হওয়ার পর শোনা যাচ্ছে East Bengal কিন্তু রাজি ট্রান্সফার ফি দিয়ে জিকসানকে নেওয়ার ব্যাপারে। যতদূর খবর ফান্ডসও তারা জোগাড় করে ফেলেছে। এখন প্লেয়ারটাকে নেওয়ার ব্যাপারে নেগোসিয়েশন চালাচ্ছে East Bengal. তাকে নিতে পারবে East Bengal না নিতে পারবে না, এটা কিন্তু আগামী সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। ইস্ট বেঙ্গলে এখন মিডফিল্ডার লাগবেই লাগবে। ভালো অপশন বলতে গেলে জিকসন ছাড়া কিন্তু আর কাউকে পাচ্ছে না East Bengal. তাই যত টাকাই লাগুক ডিলটা ফাইনাল করতে চাইছে এখন লাল হলুদ ম্যানেজমেন্ট। এখানে বলে রাখি, জিকসানকে নেওয়ার ব্যাপারে এফসি গোয়া আর বেঙ্গালুরুও আছে। বেঙ্গালুরু কিভাবে প্লেয়ার নেয় সেটা তো তোমরা সবাই জানো, আবার কেরালাতেও তার থেকে যাওয়ার কিন্তু চান্স রয়েছে। এখন পুরো ব্যাপারটা ঝুলে রয়েছে অর্থের ওপর। যদি ওই বিপুল অর্থ খরচ করে East Bengal, তাহলে কিন্তু জিকসন ইস্ট বেঙ্গলেই আসবে। খবর অনুযায়ী কিন্তু ওই অর্থ খরচ করতে রাজি হয়ে গেছে East Bengal. যেন তেন প্রকারে তারা জিকসানকে পেতে চাইছে। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু গোলকিপার ধীরাজ সিং এর কথা বলি, তো একটা সময় মোহনবাগানে গেম টাইম পাচ্ছিল না বলে ধীরাজ মোহনবাগান ছেড়ে গোয়ায় চলে গেছিল। কিন্তু এখন আবার শোনা যাচ্ছে মোহনবাগান ধীরাজের ওপর কিন্তু একটা ইন্টারেস্ট প্রকাশ করেছে। যদিও ব্যাপারটা খুব ইনিশিয়াল পর্যায়ে আছে, তবে একজন গোলকিপার নিতে চাইছে মোহনবাগান, সেই জন্য তারা ধীরাজের সাথে যোগাযোগ করেছে। এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু নর্থ ইস্টের কথা বলি, তো অনেক দিন নর্থ ইস্টের কোনো খবর বের হচ্ছিল না। এবার কিন্তু নর্থ ইস্ট ফ্যানেদের জন্য সুখবর আসে, কেননা নর্থ ইস্ট সাইন করাতে চলেছে গুইলার্মো ফার্নান্ডেসকে। আলবার্তো নগুয়েরা নর্থ ইস্টের হিন্ট ভিডিওতে কিন্তু ফাঁস করে দিয়ে গেছে যে 31 বছর বয়সী এই ফরওয়ার্ড নর্থ ইস্টে আসতে চলেছে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।